নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা অভিজ্ঞান যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক অভিজ্ঞান বাড়ির পিছনে লম্বা খোলা চাতালের ওপর ইজি চেয়ারে বসিয়াছিলাম ঠিক নিচে দিয়া ভাদ্রের গঙ্গা অধীর উন্মাদনায় ছুটিয়া চলিয়াছিল কিছু দূরে আরেকটি চেয়ারে যে বসিয়াছিল তাহার নাম সুনন্দা সুনন্দার বয়স আঠেরো উনিশ তাহাকে দেখিলে সম্মুখের ওই ভরা গঙ্গার কথা মনে হয় তেমনি অধীর উদ্বেল প্রবল চুম্বকের মতো তাহার যৌবনোচ্ছ্বল দেহের একটা অনিবার্য আকর্ষণ আছে বুদ্ধি ও সংযমকে অতি সহজে বিপর্যস্ত করিয়া দিতে পারে সুনন্দার ঘন কালো চুলের মধ্যে সিঁদুর নাই বোধ সে অনুরা তাহার কানে সূক্ষ্ম তারের কাজ করা সোনার কানবালা গলায় সরু একটি হাড় পরিধানে মেঘলা রঙের শাড়ি বর্তমানে সে সাগ্রহে আমার মুখের পানে চাহিয়াছিল তাহার ঘোর রক্ত বর্ণ পুরন্ত অর্ধরষ্ট যেন অনুচ্চারিত প্রশ্নে ঈষৎ বিভক্ত হইয়াছিল কিন্তু এই ভাদ্রের অপরাহ্নে সুনন্দার পাশে বসিয়াও আমার মনটা ছটপট করিতেছিল একটা দুর্বোধ্য অশান্তি স্নায়ুর মধ্যে সঞ্চারিত হইয়া দেহটাকেও অস্থির করিয়া তুলিয়াছিল সুনন্দা সহসা প্রশ্ন করিল বলুন না আপনার নাম কি একটু চিন্তা করিয়া বলিলাম বলতে পারি না অধীর অসন্তোষে সুনন্দার অধর স্ফুরিত হইয়া উঠিল সে কহিল বলবেন না তাই বলুন কেন নাম বললে কি আমার আপনাকে বাড়ি থেকে বিদায় করে দেব আর এখন তো আপনি সেরে উঠেছেন বিদায় করলেই বা ক্ষতি কী আমি বললাম সুনন্দা আমি চলে যেতেই চাই সুনন্দা অধর দংশন করিল একটু থামিয়া অনুতপ্ত স্বরে বলিল রাগ করলেন আমি অমন চাতা বলি রাগ করিনি সত্যি বলছি যতদিন বিছনায় শুয়েছিল কিছু মনে হয়নি কিন্তু এখন আর আমার মন টিকছে না কে বলি মনে হচ্ছে কোথাও চলে যাই আমার যাবার আছে কোথায় যাবার আছে তা জানি না সুরে সুনন্দা বলিল আচ্ছা কেন কথা বললেন বলুন না কারুর জন্য আপনার মন কেমন করছে তাই তাড়াতাড়ি চলে যেতে চান হয়তো আপনার স্ত্রী ছমকিয়া উঠিলাম স্ত্রী আমার কি বিয়ে হয়েছে সুনন্দা তীক্ষ্ণ চোখে চাহিয়া বলিল হয়নি কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলাম না বোধ হয় সুনন্দা বিদ্যুতের মতো প্রশ্ন করিল তবে ও হীরের দুল কার হীরের দুল সুনন্দা হাসিয়া উঠিল তাহার হাসিতে একটু তিক্ত রস ছিল বলিল তাও অস্বীকার করবেন আচ্ছা আমাকে কি মনে করেন বলুন দেখি ধীরে ধীরে বলিলাম মনে করি আনন্দময়ী মূরতি তোমার কোন দেব আজি আনিলে দিবা তোমার পরশ অমৃত সরস তোমার নয়নে দিব্য বিভা কথাগুলো একরকম নিঃসারেই মুখ দিয়া বাহির হইয়া আসিল সুনন্দা গঙ্গার দিকে তাকাইল তাহার চোখে ভরা নদীর ছায়া পড়িল গঙ্গার পরপারে মেখলা আকাশ চিবিয়া এক ছলক রক্তাপ সূর্য রশ্মি তাহার কপালে গালে সুগল সরল বাহুতে আসিয়া পড়িল কিয়ৎকাল পরে সে চটুল হাসিয়া মুখ ফিরাইল আমার পরশ যে অমৃত সরস তার জানলেন কি করে জ্বরের ঘরে যখন অচৈতন্য হয়ে পড়েছিল তখন কপালে তোমার ঠান্ডা হাত বড় মিষ্টি লাগত সুনন্দা শূন্যের দিকে তাকাইয়া মৃদুস্বরে বলিল তিন দিন জ্বরে একেবারে অজ্ঞান হয়েছিলেন উহ সে কি জ্বর গায়ে হাত দিলেই হাত পুড়ে যায় ডাক্তার বললেন নিমোনিয়ায় দাঁড়াতে পারে আমরা তো ভেবেছিলুম কিন্তু কি ভাগ্যে চার দিনের দিন থেকে জ্বর কমতে আরম্ভ করলো আমার কি হয়েছিল সুনন্দা জ্বরই বা হলো কেন আবার সেরেই বা উঠলুম কি করে সে একবার আমার দিকে তাকাইয়া পূর্বপথ আকাশের দৃষ্টি স্থাপন করিয়া বলিল আমি রোজ সকালে এখানে স্নান করি বারো দিন আগে সকালবেলা নাইতে এসে দেখি স্রোতে আপনি ভেসে যাচ্ছেন সাঁতরে গিয়ে তুলে নিয়ে এল অজ্ঞান অচৈতন্য নিঃশ্বাস এত আস্তে পড়ছে যে ধরা যায় না শুধু প্রাণপণে একটু ভাঙা গাছের ডাল আঁকড়ে আছেন ডাকা ডাকি করতে বাবা এলেন চাকর বাকরেরা এলো ধরাধরি করতে আপনাকে ঘরে নিয়ে গিয়ে শোয়াল তার আধ ঘন্টা পরেই তারস দিয়ে জ্বর এলো গভীর মনোসংযোগ শুনি না বলিলাম তারপর সুনন্দা ঈশাদ হাসিল তারপর আর কি এখন সেরে উঠেছেন তাই পরিচয় না দিয়েই পালাবার চেষ্টা করছেন আমি কাতরভাবে বলিলাম সুনন্দা আমার যদি উপায় থাকতো ভ্রুভঙ্গি করিয়া সুনন্দা বলিল উপায় নেই কেন আপনার নামে কি পুলিশের ওয়ারেন্ট আছে এমন সময় সুনন্দার বাবা আসি একটা শূন্যের চেয়ারে বসিলেন তাহার নাম জানি না সুনন্দা বাবা বলে চাকরের সসম্ভ্রমে বাবুজি বলিয়া ডাকে যে ডাক্তার আমার চিকিৎসা করিতেছিলেন তাহাকে একবার রায় বাহাদুর বলিতে শুনিয়াছি অত্যন্ত নিরীহ প্রকৃতির লোক বেশি কথা কয়েন না যে যা বলে তাহাতেই রাজি তিনি নিঃশব্দ চেয়ারে আসিয়া বসিলে সুনন্দা বলিল বাবা উনি চলে যেতে চান কিন্তু নাম ধাম ঠিকানা কিছুই বলবেন না কর্তা নিস্তেজভাবে বলিলেন চলে যাবেন কিন্তু এখনো ওর শরীর তেমন আরও দুদিন থেকে গেলেই তো হতো সুনন্দা উচ্ছ্বাসিত স্বরে বলিয়া উঠিল কিন্তু উনি নাম বলবেন না কেন আমি ওর প্রাণ বাঁচিয়েছি আমাকে বলতে বাধা কি অত্যন্ত কুণ্ঠিতভাবে কর্তা বলিলেন উনি যখন বলতে চান না তখন আমাদের পীড়াপিড়ি করা উচিত নয় হয়তো কোনো কারণ আছে সুনন্দা সাহসে উঠিয়া দাঁড়াইল ক্ষুব্ধ উজ্জ্বল চোখে আমাকে বিদ্ধ করিয়া বলিল বেশি দরকার নেই বলবার আমি চাই না শুনতে বলিয়া দ্রুত পদে বাড়ির ভিতর চলিয়া গেল কিছুক্ষণ নীরবে বসিয়া রহিলাম তারপর কর্তা মৃদুস্বরে জিজ্ঞাসা করিলেন আপনি কবে যেতে চান আমি সন্ধ্যা ধূসর গঙ্গার দিকে চাহিয়া বলিলাম আজ থাক কাল সকালে আচ্ছা আপনার যাতে সুবিধা হয় সেই রাত্রে ঘুমিয়া পড়িয়াছিলাম দুর্বলের গভীর নিদ্রা কিন্তু ভাঙিয়া গেল কপালে অতি শীতল মধুর স্পর্শ অনুভব করিয়া চোখ মেলিলাম সুনন্দা শিওরে দাঁড়াইয়া আছে অপরিসীম তৃপ্তিতে মন ভরিয়া গেল আবার চক্ষু মুড়িলাম প্রভাতে বিদায়কালে বলিলাম সুনন্দা তাহলে এবার যাই সুনন্দা বলিল এই নিন এই মানি ব্যাগটা আপনার পকেটে ছিল ওর মধ্যে আড়াইশো টাকার নোট আছে আর দুটো হিরের দুল আচ্ছা বলিয়া মানি ব্যাগ পকেটে পুড়িলাম সুনন্দার বাবা ঘরে ছিলেন না সুনন্দা জিজ্ঞাসা করিল আমাদের মনে থাকবে তো হ্যাঁ আবার আসবেন তো কি জানি তীব্র চাপা সরে সুনন্দা বলিল আসবেন আসতে হবে আমি পথ চেয়ে থাকব দেখিলাম তাহার চোখ দুটো বাষ্পোজ্জ্বল হইয়া উঠিয়াছে সে একবার দাঁত দিয়া ঠোঁট চাপিল তারপর বিদায় হাসিল বাড়ির গাড়ি স্টেশন পৌঁছাইয়া দিল স্টেশনে মাঝারি বেশি লোকজন নাই টিকিট ঘরে খাঁচার মুখে গিয়া একটি দশ টাকার নোট ছিদ্রপদে বাড়াইয়া দিলাম বলিলাম টিকিট ঝিমানেশ্বরের টিকিটবাবু বলিলেন কোথায় যাবেন কোথায় যাইব এদিক ওদিক তাকাইয়া বলিলাম দশ টাকায় যতদূর যাওয়া যায় টিকিটবাবু চক্ষু মেলিয়া পিঞ্জলের মধ্যে হইতে চাহিলেন শেষে বলিলেন কোন দিকে যেতে চান তা ভাবে বলিলাম যেদিকে হয় টিকিটবাবু আর একবার আমাকে দৃষ্টিপ্রসাদে অভিষিক্ত করিয়া নীরবে একটা টিকিট কাটিয়া ছিদ্রপথে আগাইয়া দিলেন লাল টিকিট রংটা কেমন যেন পছন্দ হলো না অনভ্যস্ত ঠেকিল বলিলাম লাল টিকিট দিলেন কেন তবে কোন টিকিট দেব হোল চিন্তা করিয়া বলিলাম না থাক এতেই হবে টিকিট টিকিটবাবু পিঞ্চারাবদ্ধ ব্যাঘ্রের মতো আমাকে নিরীক্ষণ করিতেছেন দেখিয়া আমি সেই স্থান ছাড়িয়া প্ল্যাটফর্মে গিয়া দাঁড়াইলাম আধ ঘন্টা পরে ট্রেন আসিল একটা খালি কামরায় দেখিয়া উঠিয়া পড়িলাম ট্রেন চলিয়াছে চারিদিকে জল ভরা ধানের ক্ষেত আকাশে কখনো মেঘ কখনো রৌদ্র আমি কোথায় চলিয়াছি এই পৃথিবীতে আমার চেনে এমন কেউ আছে কি আমার কি গৃহ আছে কোথায় কাহার কাছে যাইবার জন্য আমার মনে এই অধীর চঞ্চলতা ট্রেন চলিতেছে থামিতেছে যাত্রীরা উঠিতেছে নামিতেছে হট্টগোল করিতেছে ইহাদের মুখে রাগ বিরাগ ক্রোধ আনন্দের প্রতিচ্ছবি দেখিতেছি সুনন্দার বিদায়কালীন মুখ মাঝে মাঝে মনে পড়িতেছে সুনন্দা বোধ আমাকে ভালোবাসে তাহার প্রকৃতি কুলোপাল্লবি ভাদ্রের গঙ্গার মতো আপন অপর্যাপ্ত পাচুর চেয়ে অসমৃত আমাকে সে গঙ্গা হইতে তুলিয়া আনিয়াছিল আমি তাহার কুড়াইয়া পাওয়া জিনিস গঙ্গায় ভাসিয়া যাইতেছিলাম কেন একটা বড় স্টেশনে গাড়ি থামিল খবরের কাগজে বিক্রয় হইতেছিল একটা কিনিলাম গাড়ি আবার চলিতে লাগিল নিরুৎসুক ভাবে কাগজখানা চোখের সামনে ধরিয়া রাখিলাম কিছুদিন আগে ট্রেনে কালিশন হইয়াছিল তাহারই বিবরণ কত লোক মরিয়া গিয়াছে কত লোককে পাওয়া যাইতেছে না তাহাদের নাম ধাম ঠিকানা দেশ হইতে সোনা রপ্তানি হইতেছে এবছর ধানের অবস্থা কিরূপ দাঁড়াইবে তাহার পূর্বাভাস এসব খবর ছাপিয়া কি লাভ হয় কাহার কাজে লাগে ক্রমে অপরাহ্ন হইল আমি যেন নিরুদ্দেশের যাত্রী আমার যাত্রা শেষ নাই একই রবি তুমি একটা জনাকীর্ণ বড় স্টেশনে গাড়ি থামিয়াছিল ঘাড় ফিরিয়া দেখলাম একটা লোক মুখ বাদিত করিয়া আমার পানে তাকাইয়া আছে তাহার চক্ষু যেন ঠিক রাইয়া বাহিরে আসিবে আমিও তা আগে ভালো করিয়া দেখিলাম আমারই সমবয়সী লম্বা হৃষ্ট পুষ্ট চেহারা নাকের পাশে একটা পিঙ্গল বর্ণ মার। মাসা চোয়ালে ভারী না বলবান মজবুত কোচের লোক সে এক লাফে গাড়ির মধ্যে ঢুকিয়া আমার কাঁধ ধরিয়া প্রবল বলিল রবি তুমি বেঁচে আছো লইয়া ভেবেছিলাম আপনাকে আমি চিনি না চেনো না সে আবার ব্যধিত মুখে চাইয়া রহিল তারপর আস্তে আস্তে মুখ বন্ধ করিল তাহার চেয়ে সন্দেহের ছায়া পড়িল আমি ভদ্রতা করিয়া পাশে নির্দেশ করিয়া বলিলাম বসুন সে থপ করিয়া বসিয়া পড়িল কিন্তু তাহার দৃষ্টি আমার মুখ হইতে নড়িল না আমাকে সত্যিই চিনতে পারছ না মৃদু হাসিয়া মাথা না নিলাম না আপনি কে সে বুদ্ধি মতো বলিল আমি নিরদ ডাক্তার নিরোধ রায় তোমার বাল্য বন্ধু অরুণা সম্পর্কে আমার বোন হয় তারপর অধীর কণ্ঠে বলিল কি আশ্চর্য রবি আমাকে ভুলে গেলে এই যে মাসখানেক আগে তোমার সঙ্গে দেখা হয়েছে বলতে পারি না সে হঠাৎ বলিল তুমি কোথায় যাচ্ছ তাহার চোখে সন্দেহ আরও ঘনীভূত হইয়াছে দেখিলাম বলিলাম জানি না কোথা থেকে আসছ একটু ভাবিয়ে বলিলাম জানি না সে ব্যগ্রভাবে রবি তোমার কিছু মনে নেই ট্রেনের কলিশন তুমি কলকাতা থেকে ফিরছিলে রাত্রে তিনটের সময় কলিশন হয় কিছু মনে করতে পারছ না না আমার নাম কি রবি এই সময় ট্রেনের ঘন্টা বাজিল সে একটা সংকল্প ঠিক করিয়া লইয়া বলিল তুমি আমার সঙ্গে এসো এখানে আমার বাড়ি আমার কাছেই থাকবে জিজ্ঞাসা করিলাম আপনার কাছে থাকবো কেন সে ছেলে ফুলনার সরে বলিল পরে বলবো তোমার সঙ্গে অনেক মজার কথা আছে এখন এসো এবার গাড়ি ছাড়বে তাহার বালকচিত প্রতারণার চেষ্টা দেখিয়া হাসি পাইল বলিলাম আপনার কি বিশ্বাস আমি পাগল না না তা নয় এসো গাড়ি ছাড়ছে বলিয়া আমার ধার ধরিয়া টানিয়া গাড়ি হইতে নামাইয়া লইল স্টেশনের ফটকে টিকিট বাহির করিলাম সে হাত হইতে টিকিটখানা লুকাইয়া লইল টিকিট করেছে দেখছি টিকিট পরীক্ষা করিয়া বলিল রামপুর থেকে আসছো তা হবে কিন্তু সেখানে কলিশন হয়েছিল সেখান থেকে রামপুর তো প্রায় সত্তর মাইল দূরে যাই হোক এসো আমি কইলাম আমি আবার কিন্তু কালই চলে যাব স্টেশনের বাইরে একখানা ছোট মোটর ছিল তাহাতে উঠিয়া বসিলাম ডাক্তার নিরোজ চালাইয়া লইয়া চলিল একটা লাল রঙের বাড়ির সম্মুখে আসিয়া গাড়ি থামিল দেখিলাম লেখা আছে টেলিগ্রাফ অফিস ডাক্তার বলিল তুমি বসো আমি এক্ষুনি আসছি বলিয়া দ্রুত পদে চলিয়া গেল মিনিট তিন চার পরে ফিরিয়া আসিয়া আবার নীরব গাড়ি দাঁড়াইয়া চলিয়া চলিল নিরোধ, ডাক্তারের বাড়ি একটা ঘরে বসিয়াছিলাম ডাক্তার আমার সম্মুখে উপশিষ্ট ছিল সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছিল ডাক্তার জিজ্ঞাসা করিল তুমি রামপুরে কদিন ছিলে শুনেছি বারো দিন কি করে সেখানে গেলে মনে আছে কি না শুনেছি গঙ্গায় ভেসে যাচ্ছিলাম সুনন্দা তুলেছিল ও ডাক্তার কিয়ৎকাল চুপ করিয়া রহিল তারপর বলিল সুনন্দাকে একটি মেয়ে তোমার যা যা মনে আছে সব আমাকে বলো সংক্ষেপে বলিলাম শুনিয়া ডাক্তার বলিল হুম এখন সব বুঝতে পারছি কি বুঝতে পারছেন তোমায় যা হয়েছিল কি হয়েছিল ডাক্তার ধীরে ধীরে প্রত্যেকটি কথা শুনিয়া শুনিয়া বলিতে লাগিল তুমি রাত্রিরের ট্রেনিং কলকাতা থেকে বাড়ি ফিরছিলে পথে কলিশন হয় তুমি সম্ভবত সেই ধাক্কায় গাড়ি থেকে ছিটকে বাইরে পড়িয়েছিলে মাথার চোট লেগেছিল অন্ধকার রাত্রে ঘুরে বেড়াতে বেড়াতে গঙ্গায় পড়ে যাও গঙ্গা সেখান থেকে মাইল খানেক দূরে তারপর ভাসতে ভাসতে রামপুর পৌঁছিলে কেমন এখন মনে পড়ছে কি না আমি ক্লান্তভাবে বলিলাম না আমি কিন্তু কাল সকালেই চলে যেতে চাই কোথায় যাবে মনে মনে ঠিক করিয়া ফেলিয়াছিলাম রামপুরে সুনন্দার কাছে ফিরিয়া যাইব কিন্তু মুখে জানি না আচ্ছা সে দেখা যাবে ডাক্তার উঠিয়া ভ্রুকঞ্চিত মুখে ঘরমায় পায়েচারি করিতে লাগিল তারপর আমার সম্মুখে দাঁড়াইয়া হঠাৎ বলিল অরুণা কাল আসবে ঈশ বিস্ময়ে বলিলাম অরুণাকে চেনো না স্ত্রীলোক ডাক্তার হতাশাপূর্ণ স্বরে বলিল হ্যাঁ স্ত্রীলোক আমি মাথা নাড়িলাম সুরন্দা ছাড়া আমি আর কোন স্ত্রীলোককে চিনি না আচ্ছা ও কথা থাক এসো এখন অন্য গল্প করি কিছুক্ষণ ডাক্তার অন্য গল্প করিল সে পাঁচ ছয় এখানে ডাক্তারি করিতেছে ইহার মধ্যে বেশ পশা জমাইয়া তুলিয়াছে তাহার স্ত্রী পুত্রাদি এখন দেশে আছে পুজোর সময় গিয়া তাহাদের লইয়া আসিবা ইত্যাদি আমি চুপ করিয়া শুনিতে লাগিলাম শেষে ডাক্তার বলিল আগে তুমি রবি ঠাকুরের কবিতা খুব আবৃত্তি করতে এখন পারো পারি বলো তো একটা শুনি আমি বলিলাম দূরে দূরে আজ ভ্রমিতেছে আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে সবলে কারেরে ধবিনা বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে ডাক্তার আশাব্যাগ্র কণ্ঠস্বরে যথাসাধ্য সংযত করিয়া যেন ছলে বলিল সেবার যখন তুমি আর আমি স্কটিশ চার্চ কলেজে আইএসসি পড়ি তখন তুমি একবার এই কবিতাটা আমাকে সাহিত্য সব্যায় আবৃত করিয়াছিলেন নিজের কথা আমার কিছু মনে পড়ে না ডাক্তার আবার গুম হইয়া গেল আমি বলিলাম ঘুরিয়ে ফিরিয়ে একই কথা আপনি জিজ্ঞাসা করছেন এতে কি লাভ জানি না কিন্তু আমার বড় ক্লান্তি বোধ হচ্ছে না না আরও কথা না ডাক্তার ঘরে দেখিয়া বুঝিল আটটা বেজে গেছে চলো এবার দুটি খেয়ে শুয়ে পড়বে কাল সকালে ঘুম ভেঙে হয়তো হ্যাঁ কাল সকালেই আমি যাব সকাল নটার সময় বলিলাম এবার তাহলে বিদায় হই গভীর উৎকণ্ঠায় ঘড়ির দিকে তাকাইয়া ডাক্তার বলিল আর একটু আধ ঘন্টা পরে যেও এখন তো কোনো ট্রেন নেই চলো ততক্ষণ ওই ঘরে বসবে মনের সেই অস্থিরতা প্রবল হইয়া উঠিতেছিল ডাক্তারের সাহচর্য ভালো লাগিতেছিল না তবু ঘরে গিয়া বসিলাম বলিলাম ঠিক সাড়ে নটার সময় আমি উঠব ডাক্তার আচ্ছা বলিয়া আমাকে ঘরে বসাইয়া বাহির বারান্দায় গিয়া দাঁড়াইল ডাক্তার লোক মন্দ নয় সে আমাকে আপন করিয়া লইতে চায় কিন্তু আমি আপন হইতে পারিতেছি না সুনন্দাও কাছে টানিয়াছিল আমি কাছে যাইতে পারি নাই দশ মিনিট পনেরো মিনিট কাটিয়া গেল বাহিরে মোটরের শব্দ শোনা গেল ভালোই হলো ডাক্তারের মোটরে স্টেশনে যাইব চাপা কণ্ঠের কথাবার্তা কানে আসিতে লাগিল হঠাৎ একটা উচ্ছ্বসিত ক্রন্দন ধ্বনি অর্ধ রুদ্ধ হইয়া গেল আমি উঠিয়া দাঁড়াইলাম এবার যাইতে হইবে দাঁড়ে দিকে পা বাড়িয়েছি একটি স্ত্রীলোক দাঁড় ঠেলিয়া প্রবেশ করিল তার বয়স কুড়ি একুশ তন্নি গৌরাঙ্গি মুখখানি অতি সুন্দর কিন্তু চোখের কোণে কালি পড়িয়াছে মাঝখানে খানিকটা চোখে পাগলের দৃষ্টি সে আমার সম্মুখে আসিয়া দাঁড়াইল তারপর একটা অর্ধোচ্চারিত ওগো বলিয়া ছিন্নমূল লতার মতো আমার পায়ের কাছে পড়িয়া গেল আমি সরিয়া দাঁড়াইলাম বলিলাম আপনি কে সে মুখ তুলিয়া কাঁদিয়া উঠিল ওগো আমায় চিনতে পারছ না সটটা মর্মভীতি কিন্তু আমার প্রাণে কোনো সারা জাকিল না কেবল অন্য কোথাও চলিয়া যাইবার অধীরতা দুর্নিবার হইয়া উঠিল হইলাম না আমি এবার যাই সে আমার পা জড়াইয়া ধরিয়া বলিল যেও না যেও না আমি যে তোমার স্ত্রী তোমার অরুণা তাহার হাত ধরিয়া তুলিলাম স্পর্ষটা অত্যন্ত পরিচিত আমার অস্থিরতা আরও বাড়িয়া গেল মুখের মধ্যে কেমন যন্ত্রণা হইতে লাগিল বলিলাম আপনার কান্না দেখে আমার বড় কষ্ট হচ্ছে কিন্তু আমার আর সময় নেই আমি যাই বলিয়া তাহার হাত ছাড়াইয়া দ্রুত ঘর থেকে বাহির হইলাম ডাক্তার বাহিরে পাথরের মূর্তির মতো দাঁড়িয়া ছিল তাহাকে বলিলাম চললুম তবে বিদায় মোটর বারান্দার নিচেই ছিল তাহাতে উঠিতে যাইব স্মরণ হইল ডাক্তারকে কিছু দেওয়া হলো না টাকা বাহির করিবার জন্য খুলিলাম টাকা ছাড়া একটা জিনিস এতক্ষণ লক্ষ্য করি নাই খোপের তরদ দেশে নীল কাগজে মোড়া কি একটা রহিয়াছে তুই আঙ্গুল দিয়া সেটা বাহির করিলাম মোড়ক খুলিয়া দেখিলাম যেন হীরার দুল পৃথিবী ও আকাশ সমস্ত পরিদৃশ্যমান জগতটায় যেন এতক্ষণ একটু হেলিয়া একটু ছিল এখন নড়িয়া চড়িয়া নিজের অভ্যস্ত স্থানে বসিয়া গেল চারিদিকে চাহিলাম পৃথিবীর চেহারাটা বদলাইয়া গিয়াছে শকুন্তলার আংটি দেখিয়া দুষ্মন্তের কি এমন হয়েছিল ফিরিয়া গেলাম ডাক্তারকে বলিলাম নিরু যাওয়া হলো না মোটর নিয়ে যেতে বল নীরদ আমার কাঁধে চাপিয়া ধরিয়া চোখে বলিল রবি মনে পড়েছে পড়েছে ছাড় অরুণার কাছে যাই আর সুনন্দা সুনন্দা নামটা যেন কোথায় শুনিয়াছি স্বপ্নের মতো মনে হইল বললাম সে আবার কে নীরদ হাসিয়া উঠিল কেউ না এখন ঘরে যা ঘরে অরুণা মেঝের ওপর মুখ গুজিয়া পড়িয়াছিল তাহা শিয়রে দাঁড়াইয়া কম্পিতেশ্বরে বলিলাম অরুণা তোমার হীরের দুল এনেছি or two.